বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব পশ্চিমাদের কড়া হুঁশিয়ারি দিল রাশিয়া। জানিয়ে দেব আরও দুই ইসরায়েলি সেনা নিহত, এখন পর্যন্ত নিহতের সংখ্যা 294। এছাড়া রয়েছে রাফায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। জানিয়ে দেব সাগরে জাহাজে হামলা বৃদ্ধির হুমকি ইয়েমেনের হুথিদের। সর্বশেষ জানিয়ে দেব জিম্মিদের মুক্তির আগে কোনো শান্তি চুক্তি নয় বলছে ইসরায়েল। এবার পশ্চিমাদের কড়া হুঁশিয়ারি বার্তা দিল রাশিয়া। ইউক্রেন ইস্যুতে নতুন মাত্রায় সংঘাত উস্কে দেওয়ার জন্য পশ্চিমাদের দায়ী করেছে রাশিয়া। মস্কোর দাবি, যুক্তরাষ্ট্র ও ন্যাটো একরকম আগুনে ঘি ঢালছে। জার্মানি ও যুক্তরাষ্ট্র তাদের অস্ত্র ব্যবহার করে ইউক্রেনকে সেনাবাহিনীকে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর অনুমতি দিয়েছে, আর এতেই চটেছে পুতিনের দেশ। বার্লিনের এক মুখপাত্র বলেছেন, জার্মানি মনে করেছে যে ইউক্রেনের রাশিয়ার হাত থেকে আত্মরক্ষার অধিকার আছে, বিশেষ করে সীমান্ত পেরিয়ে খার্কিভ অঞ্চলে হওয়া হামলা থেকে নিজেদের রক্ষা করার অধিকার কিয়েভের আছে। আর যুক্তরাষ্ট্র বলেছে তাদের সরবরাহ করা অস্ত্র দিয়ে খার্কিভের নিকটবর্তী রুশ অঞ্চলে হামলা চালানো যেতে পারে, যেখান থেকে রাশিয়ার সেনারা ইউক্রেনে আক্রমণ চালানোর প্রস্তুতি নেয়। এর জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ন্যাটোভুক্ত দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও কয়েকটি ইউরোপীয় দেশ উত্তেজনা বাড়িয়ে দেওয়ার জন্য নতুন একটি ধাপে প্রবেশ করেছে। তারা ধারাবাহিকভাবেই এটা করছে। তারা সম্ভাব্য সব উপায়ে ইউক্রেন যুদ্ধকে উস্কানি দিয়ে চলেছে। এমন উস্কানি চলতে থাকলে রাশিয়াও পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়ে রেখেছে। এদিকে আরও দুই ইসরায়েলি সেনা নিহত, এ পর্যন্ত মোট নিহতের সংখ্যা ছাড়াল 294। অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার গাজার উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হামলায় এই দুই সেনা নিহত হয়েছেন। নিহত সেনাদের নাম সার্জেন্ট আদার গ্যাব্রিয়েল এবং সার্জেন্ট ইয়োহনাথ ইলিয়াস। তাদের বয়স 24 ও 20 বছর। এর মধ্যে আদার গ্যাব্রিয়েল রিজার্ভ সেনা হিসেবে যুদ্ধে যোগ দিয়েছিল। বর্বর ইহুদি বাহিনী জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে প্রচণ্ড সংঘাতের সময় গ্যাব্রিয়েল নিহত হয়েছেন। অন্যদিকে দক্ষিণাঞ্চলীয় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের ছোড়া ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে মারাত্মকভাবে আহত হয়ে পরে মারা গেছেন ইলিয়াস। ওই হামলায় একজন সেনা অফিসার মারাত্মকভাবে আহত হয়েছেন। ইসরায়েলে এই দুই সেনা নিহত হওয়ার মধ্য দিয়ে গাজায় আগ্রাসন চালাতে গিয়ে মোট নিহতের সংখ্যা দাঁড়ালো 294। তবে ইসরায়েলের এই হিসাবের বিষয়ে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা আপত্তি জানিয়েছে। ইসরায়েলি নিহত সেনার সংখ্যা প্রকৃতপক্ষে এর চেয়ে অনেক বেশি।
এদিকে রাফায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। আন্তর্জাতিক উদ্বেগ ও ক্ষোভ সত্ত্বেও গাজায় দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে ইসরায়েলি সামরিক বাহিনী স্থল অভিযান শুরু করেছে। শুক্রবার এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছেন। এই সপ্তাহের শুরুতে প্রথমবারের মতো রাফার কেন্দ্রের ট্যাঙ্ক দেখা যায়। ইসরায়েলি বাহিনী বলছে, মধ্য রাফায় আইডিএফের সেনারা হামাসের রকেট লঞ্চার, সুড়ঙ্গ ও অস্ত্র খুঁজে পেয়েছে। সেনারা ওই এলাকায় হামাসের একটি অস্ত্র সংরক্ষণাগারও গুঁড়িয়ে দিয়েছে। এর আগে বুধবার ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা গাজার মিশর সীমান্তে ফিলিস্তিনি অংশের ১৪ কিলোমিটার বাফার জোন ফিলাডেলফি করিডোরের উপর অপারেশনাল নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। ফিলিস্তিনি টেলিযোগাযোগ কোম্পানি জাওয়াল এক বিবৃতিতে জানিয়েছে, চলমান ইসরায়েলি আগ্রাসনের কারণে বৃহস্পতিবার রাফায় সেলফোন সেবা বিঘ্নিত হয়েছে। এদিকে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ৭ই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ৩৬,২৮৪ জন ফিলিস্তিনি নিহত এবং ৮২,০৫৮ জন আহত হয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, সর্বশেষ ২৪ ঘণ্টায় ৬০ জন নিহত এবং ২৮০ জন আহত হয়েছেন। এদিকে সাগরের জাহাজে হামলা বৃদ্ধির হুমকি ইয়েমেনের হুথিদের। ইরান সমর্থিত ইয়েমেনের হুথিদের অস্ত্রধারী গোষ্ঠী হুথিরা শুক্রবার লোহিত সাগর ও জাহাজে হামলা বাড়ানোর হুমকি দিয়েছে। যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের মতো রাতভর বিমান হামলায় ইয়েমেনের ১৬ জন নিহত হওয়ার ঘটনায় এই হুমকি দিয়েছে। হুথিদের আল মাসিরাহ টেলিভিশনের খবরে বলা হয়েছে, গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটে বিঘ্ন ঠেকাতেই জানুয়ারিতে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের অভিযান শুরুর পর ইয়েমেনে এটি সবচেয়ে প্রাণঘাতী হামলা। ইসরায়েল হামাস যুদ্ধ নিয়ে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে জাহাজে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে হুথিরা। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম জানিয়েছে, জাহাজে হামলা চালানোর সক্ষমতা হ্রাস করার জন্য ১৩টি হুথি স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়েছে। হুথি কর্মকর্তারা মোহাম্মদ আল বোখাতি বলেন, মার্কিন ব্রিটিশ আগ্রাসনে আমাদের সামরিক অভিযান চালিয়ে যাওয়া থেকে বিরত রাখতে পারবে না। উত্তেজনা বৃদ্ধির সঙ্গে উত্তেজনা বৃদ্ধির অঙ্গীকারও ব্যক্ত করেন তিনি। এদিকে জিম্মিদের মুক্তির আগে কোনো চুক্তি হবে না জানিয়েছে ইসরায়েল। হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি দিলেই কেবল গাজা ইস্যুতে শান্তি চুক্তি আসার ব্যাপারটি বিবেচনা করবে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা বাহিনীর এক কর্মকর্তা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। এর আগে বৃহস্পতিবার ৩০শে মে এক বিবৃতিতে হামাস জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত আর কোনো আলোচনায় অংশ নিতে রাজি নয় তারা। তবে ইসরায়েল যদি গাজায় সামরিক অভিযান বন্ধ করে তাহলে সব জিম্মিকে ছেড়ে দেওয়ার পাশাপাশি স্থায়ী শান্তি চুক্তির জন্য প্রস্তুত রয়েছে তারা। বিবৃতিতে হামাস বলছে, গাজায় আমাদের জনগণ, পরিবার পরিজনের উপর গণহত্যা চলছে। যারা বেঁচে আছে তারা প্রতিদিন আগ্রাসন, দুর্ভিক্ষ ও দখলদারিত্বের শিকার হচ্ছে। হামাস ও ফিলিস্তিনিদের অন্যান্য নেতৃত্ব স্থানীয় বিভিন্ন গোষ্ঠী মনে করেন, এই পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির আলোচনা হামাসের অংশগ্রহণ সহ সার্বিক অবস্থার কোনো পরিবর্তন ঘটাতে সক্ষম হবে না।
আমরা আমাদের মধ্যস্থকারীদের জানিয়ে দিয়েছি, যদি দখলদার বাহিনী আগ্রাসন বন্ধ করে তাহলে গাজা ইস্যুতে একটি শান্তিপূর্ণ চুক্তির জন্য আমরা প্রস্তুত। এই চুক্তিতে জিম্মিদের মুক্তি দেওয়ার বিষয়ে বিস্তৃত সমঝোতাও যোগ করে হামাস। হামাসের এই বিবৃতিতে প্রতিক্রিয়ায় ইসরায়েলের অবস্থান স্পষ্ট করেন ওই কর্মকর্তা। তিনি বলেন, সবার আগে জিম্মিদের মুক্তি দিতে হবে, না হয় গাজায় অভিযান থামবে না, কোনো চুক্তিও হবে না। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, এক সপ্তাহেরও বেশি সময় আগে থেকে গাজার দক্ষিণাঞ্চল সীমান্ত শহর রাফায় অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। লাখ লাখ বেসামরিক ফিলিস্তিনিদের শহরটিতে অবস্থান করছেন। গাজার বিভিন্ন এলাকায় গত প্রায় ৮ মাস ধরে ইসরায়েলি বাহিনীর চলমান অভিযানের ভয়াবহতা থেকে বাঁচতে রাফায় এসে আশ্রয় নিয়েছেন এসব ফিলিস্তিনিরা। সম্প্রতি জাতিসংঘের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান আন্তর্জাতিক বিচারিক আদালত রাফায় ইসরায়েলি বাহিনীর অভিযান বন্ধের আদেশ দিয়ে রায় দিয়েছেন, কিন্তু সেই রায় উপেক্ষা করে সেখানে সেনা অভিযান অব্যাহত রাখার নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। কিছুদিন আগে রাফায় ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় ৪০ জনেরও বেশি বেসামরিক ফিলিস্তিনের মৃত্যু হয়েছে। ওই ঘটনার পর বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে তীব্র নিন্দা চলছে। এই ঘটনার পর গাজায় যুদ্ধবিরতির ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করল হামাস ও ইসরায়েল। হামাস চাইছে আগে শান্তি চুক্তি, পরে জিম্মিদের মুক্তি। অন্যদিকে ইসরায়েল চাইছে আগে জিম্মিদের মুক্তি, পরে শান্তি চুক্তি। গত ৭ই অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে নির্বিচার গুলি চালিয়ে অন্তত ১২০০ জনকে হত্যার পাশাপাশি ২৪২ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় গাজায়। অতর্কিত সেই হামলার জবাবে সেই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েল, যা এখনও চলমান। গত প্রায় ৮ মাস ধরে চলমান এই ভয়াবহ অভিযানে এই পর্যন্ত ৩৬ হাজারেরও বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, যা পুরো উপত্যকাকে ধ্বংসস্তূপে পরিণত করছে। বিবৃতিতে হামাস বলছে, গাজায় আমাদের জনগণ, পরিবার পরিজনদের উপর গণহত্যা চলছে। যারা বেঁচে আছে তারা প্রতিদিন আগ্রাসন, দুর্ভিক্ষ ও দখলদারিত্বের শিকার হচ্ছেন। হামাস ও ফিলিস্তিনিদের অন্যান্য নেতৃস্থানীয় বিভিন্ন গোষ্ঠী মনে করে, এই পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির আলোচনা হামাসের অংশগ্রহণ সার্বিক অবস্থার কোনো পরিবর্তন ঘটাতে সক্ষম হবে না।